Hello everyone, good evening. আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বাড়িতে কালী পুজো। বাড়িতে বলতে আমার জেঠিমাদের বাড়িতে, যেহেতু আমাদের একই বাড়ি সেই জন্য বাড়িতেই বললাম। আর হচ্ছে কি, আমাদের তো জানোই বিয়ের আগে কালী পুজো দিতে হয়, আর দাদারও বিয়ে, দাদার বিয়ে আর বেশি দিন নেই, তো আজকেই কালী পুজো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আমি তো অলরেডি লেট, 7টা বাজে, আমি এখন অবধি ওই ঘরে যাইনি, কারণ আজকে সকালে আমরা গেছিলাম পাতালেশ্বর মন্দির ঘুরতে, তোমরা হয়তো দেখেইছো আগের ব্লগে। আর এখন এই দেখো রেডি হলাম, কেমন লাগছে জানিও আমাকে। তো চলো যাই গিয়ে ঠাকুর দেখাই, সব কিছু করি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আমি তো আগেই বললাম যে আমি একটু লেট করে ফেলেছি। আর এই দেখো এখানে বাড়িতে মাও চলে এসেছে, মাকে বরণ করে কিন্তু তুলে নেওয়া হয়েছে। আর এদিকে ঘরে সব কিছু জোগাড়ও কমপ্লিট, শুধু এখন মায়ের ভোগ যেটুকু বাকি আছে সেটুকুই রান্না করছে। এই ভোগটাও কিন্তু ঠাকুরমশাই করে, তো যে ঠাকুরমশাই আছে তার আর কি যে বউ, তো আমাদের এগুলো চেনাশোনায় আর কি, এটা একটা মামি হয়, সে আর কি এসে রান্না করছিল। আর আমাদের যে বাইরে সবাই খাবে আর কি, তার জন্য আলাদাভাবে রান্না করা হয়েছিল। তো এই যে এই দিদিটা আছে, এই দিদিটা আর কি রান্না করেছিল, খুব ভালো রান্না করে।
লেগে পড়েছি কাজে, বলছে এলাচ আনতে যেতে, চলো যাই দোকানে।
বাইরের দিকেরও সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, শুধু পায়েসটাই বাকি ছিল, যার জন্য আমি এলাচ আনতে গেছিলাম। আর এই দেখো পায়েসটা এখন রান্না হচ্ছে। আর এদিকে যে আমার বরমশাই ঘুমাচ্ছে, কারণ আমরা যেহেতু অলরেডি ঘুরে এসেছি, অনেকটা বাইক চালিয়েছে, সেই জন্য একটু রেস্ট করছে। আর এখানে বাবাও চলে এসেছে, তো বাবা এখানে মায়ের সাথে একটু বক বক করছিল। আর এই যে চিঙ্কি, চিঙ্কি তখন গায়ের লোমগুলো দাদা সব কেটে দিয়েছিল, একটু জট জট হয়ে গেছিলো সেই জন্য আর কি। আর এইখানে ঠাকুরমশাই চলে এসেছে। আর এদিকে দাদা আর ভাই সব ঠাকুরের পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, মানে একটা কাপড় দিয়েই করেছিল আর কি, অনেকগুলো কাপড় দিয়ে, আর লাইটিং লাগিয়ে দিচ্ছে যাতে একটু দেখতে ভালো লাগে। এখানে কিন্তু আগে আমার দাদার কারখানা ছিল। আমার বিয়ের সময় কিন্তু কালী পুজো হতে হতে মানে শুরু হতে আর কি 8টা বেজে গেছিলো। আর এবারও কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, যতই ঠাকুরমশাই বলুক না কেন যে 6টার সময় আসবো, 6টার সময় সব রেডি করে রাখবো, কিন্তু ওই যে সব কিছুতেই লেট হয়। বিয়ে মানে ভাই সব কিছুতেই লেট হবে, এটা হচ্ছে জানা কথা। তো আমি জানি না কারা কারা এটা আমার সাথে একমত হবে, বাট হবেই, সব কিছু টাইমলি হবে না। ওই 8:30 8:45 নাগাদ এখানে পুজোতে বসে গেছিলো আর কি। জোগাড় তো অলরেডি হয়ে গেছিলো, শুধু যেমন ওখানে হচ্ছিলো লুচিটা আর সুজি হচ্ছিলো আর কি। আর আমার জেঠিমা চিঙ্কি সোনাকেও বেঁধে দিয়েছে, কারণ বাড়িতে অনেক লোক, তো ও তো বুঝতেই পারছো ছটফট করে বেড়াবে, সেই জন্য আর কি ওকে বেঁধে দিয়েছে। বাট ও আমাকে দেখে বলতে চাইছে যে ছেড়ে দাও ছেড়ে দাও আর কি, এরকম ব্যাপারটা যেমনটা করে আর কি। তো আমার হবু বৌদি যে তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো, তো বৌদিও এসেছে এই পুজোতে। তো এখন এই যে পুজো শুরু হয়ে গেছে।
কোন আছে উপরে? ভালো না জলটা? হ্যাঁ বসবো না, এখন তো একটু ইয়ে লাগছে গরম।
মা কালেক্ষু আশ্রমম বিপরীতরতাত্মকম সুখাপ্রসন্যমদনম মেরম্যম এবং সঞ্চয়কালীন ধর্মা কামস্য
কাউকে দেখা যাচ্ছে
চতুর্বাহু যুক্তং দেবী বরাবরা স্মরে।
দুষ্টু কই?
ওম শ্রী মা।
ওদিকে পুজো চলছে আর এদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো পুজো শুরু হতে হতে, যেমনটা তোমাদেরকে বললাম। আর সবাই বাড়িও চলে যাবে, তো সেই জন্যই আর কি এদিকে মানে খাওয়ানোর জন্য আর কি বসানো হয়ে গেছে। খিচুড়ি, পাঁচ তরকারি আর হচ্ছে পায়েস ছিল মেনুতে আর কি, যেমনটা হয় মানে কালী পুজো মানেই তো খিচুড়ি। আর সত্যি খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, তরকারিটাও খুব ভালো হয়েছিল।
যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি না সাইড দিয়ে। খেলাম, ভালো হয়েছে, ভালো রান্না করেছো।
মহিষগ্নি মহামালিনী আয়ুরগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
ভিডিও হচ্ছে।
এষা স্বামী জন্মথ কাল।
পুজো শেষ হতে হতে প্রায় 1টা 1:30 মতো বেজে গেছিলো। আর তখনই আমি জাস্ট শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরেছি যে এখন একটু শুবো। আর এরপরে গঙ্গায় নিয়ে যাওয়া হয়, আমাদের যেহেতু বাড়ির কাছেই গঙ্গা, গঙ্গাতেই বিসর্জন করা হয়। আর আমাদের রাত্রেই কিন্তু বিসর্জন করা হয়ে যায়। তো সেই জন্য আমি নাইটিটা যেই পরেছি আর কি, অমনি বলছে যে মাকে বরণ করা হবে, মানে যখন মায়ের বিদায় হয় আর কি বরণ করা হবে, তো আয়। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে এই নাইটি পরেই চলে যাচ্ছি। তো ওই অবস্থাতেই আমি চলে এসেছি বরণ করতে। বাট ওই শাড়ি পরে থাকলে বেশি ভালো লাগতো, মানে পুজো টুজোতে আমি চেষ্টাই করি যে শাড়ি পরে থাকার। তো তখন আর পরলাম না, অত রাত্রে আর এনার্জিও ছিল না। আর বাড়ির যত সবাই ছিল, মানে গেস্ট যারা এসেছিলো সবাই চলে গেছে। গেস্ট বলতে কি বাড়ির সব নিজেদেরই আর পাড়ার কয়েকজনেরই নেমন্তন্ন ছিল, যেমন ছোট করে কালী পুজোটা হয় সেরকম করে। কারণ এরপরে বিয়ে, বিয়ে মানে তো বুঝতেই পারছো অনেক বড় খরচ। তো এই ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো তোমাদের জানিও। দেখা হচ্ছে পরের আরও সুন্দর সুন্দর ভ্লগে, সবাই পাশে থেকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.